হ্যালো গাইস কথা বের হচ্ছে না আমার মুখে থেকে রানী শুধু মুখটাকে আমাকে ভেঙিয়ে দেয় রানী প্রজেক্ট করছে তার সারা কোন তার কি প্রজেক্ট স্কুলে প্রজেক্ট প্রজেক্ট এর প্রজেক্ট করছে আচ্ছা সরং টং নিয়ে আস্তে আস্তে বসে যে প্রজেক্ট করছে আমি যে এখানে বসে আছি ওর প্রজেক্ট দেখছি বসে বসে হয়ে গেল আর তোর হয়েছে ফাঁকা হয়ে গেছে বন্ধ কর পাতাটা যখনই বৃষ্টি হয়েছে তখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে দেখাচ্ছে আবার যখন বৃষ্টিটা কম কমে যাচ্ছে তখন আবার খুব গরম গরম লাগছে রাস্তা থেকে বড় হতে এসেছে রাস্তা মাছটা ও রান্না রাশি এইগুলো নেবো বলছিলো নাকি আরে এইগুলো নেবো বলছিলো রাশি ছিঁড়ে না ফেটে যায় না